বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি উদ্ভূত পরিস্থিতি আমরা ভারতবাসী নয় শুধু পৃথিবীর কেউই চাইনি যে সোনার বাংলাদেশ এমন হোক বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতিতে তালিবানি জেহাদি যে শক্তি এবং যে রাজাকার শক্তি যে শক্তির মাধ্যমে বঙ্গবন্ধু জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল আজ তারাই বাংলাদেশকে দখল করে বসে আছে এবং তারা চাইছে অনবরত আপনারা দেখেছেন যে আমাদের স্কনের যিনি চিন্ময় প্রভু তাকে যেভাবে গ্রেপ্তার করা হলো এবং ওখানকার উকিল সাহেবরা তারা বলছেন যে ওনার হয়ে কেউ যাতে কোটে ওনার হয়ে না দাঁড়ায় এইরকম পৃথিবীতে এখনো দেখিনি আমরা ভারতবর্ষে এরকম কখনো আমরা কোথাও দেখিনি বাংলাদেশের যে শক্তি যে উগ্র শক্তি যে জিহাদি শক্তি ওদের উদ্দেশ্য এই পশ্চিম পশ্চিমবাংলাটাকেও বাংলাদেশের সঙ্গে মিশিয়ে ইসলামিক রাষ্ট্র করে নেওয়া এর জন্য যে অস্থিরতা অস্থিরতা তৈরি করছে এটা আজকের থেকে না আমি বাইশ সালে চিঠি করেছি স্বরাষ্ট্র দপ্তরে আমি তেইশ সালে চিঠি করেছি কারণ আমার আদি বন্ডা একদম বর্ডারের পাশেই বর্ডার সম্পর্কে আমার খুব ভালোই জানা আছে সেসব সাইডে কি চলে আর আমি ত্রিপুরা থেকে আসাম থেকে আরম্ভ করে বিভিন্ন বর্ডার সাইডে আমি গানও করি বাংলাদেশে প্রচুরবার গান করতে গেছি শুধু যে ওখানে হিন্দুরা অত্যাচারিত তা নয় যারা শান্তিপ্রিয় মুসলমান যারা আমার সাইজির মতে তারাও ভীষণভাবে অত্যাচারিত তারাও ভুল লুণ্ঠিত হয়েছে তারাও ইজ্জত নিয়ে ওখানে বাস করবার মতো পরিস্থিতি নেই মাজারগুলো কিন্তু পীরদের ভেঙে দেওয়া হচ্ছে আপনারা দেখেছেন শুধু যে ওরা হিন্দুদের উপর অত্যাচার করছে তা নয় ওদের উদ্দেশ্যটাই হচ্ছে আপনারা আফগানিস্তান দেখেছেন এবং সেটা দেখে আপনারা বুঝতে পারেন যে ওদের উদ্দেশ্য অত্যন্ত যে তালিবানি এবং জেহাদী শক্তির উত্থান এবং সারা পৃথিবীটাকে ওরা দুভাগে ভাগ করে নিয়েছে একটা দারুল হার আর একটা দারুল ইসলাম যেগুলোকে দারুল হার এখনো রয়েছে ওগুলোকে দারুল ইসলাম করবার জন্য ভারতে কাজ করছে সতেরো হাজার মৌলবী এবং বাংলাদেশ থেকে যে উগ্রপন্থীদের এখানে পাঠানো হচ্ছে তারা এসে লাভ জেহাদের মাধ্যমে শুধু পশ্চিম বাংলায় নয় ঝাড়খণ্ড ত্রিপুরা আসাম এগুলো কিন্তু ছড়িয়ে পড়েছে সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এগুলো জেনেও জানেন না দেখেও তিনি দেখেন না তিনি সব কিছু জানেন সব কিছু বোঝেন একমাত্র ভোটের জন্য বিশেষ একটা সম্প্রদায়ের ভোটের জন্য কিন্তু তিনি নীরব থাকেন তবে তার একটা কথাকে আমি সমর্থন জানাই তিনি বলছেন বাংলাদেশেতে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো কেন্দ্রের উচিত আমি ধন্যবাদ জানাই এতদিন পরে তিনি একটা কথা বলেছেন যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো কেন্দ্রীয় সরকারের উচিত এর জন্য আমি তাকে ধন্যবাদ জানাই কিন্তু এটা উচিত বললেন কিন্তু এই পশ্চিম বাংলায় যেটা ঘটছে তাও আপনি দেখে দেখছেন না শুনেও শুনছেন না সমস্ত বর্ডার এরিয়ায় যে উগ্রপন্থীগুলো ঢুকছে ওপার বাংলার মৌলবাদীরা ঢুকছে এবং তারা যে যেসব ক্রিয়াকলাপ করছে আর দোষ দিচ্ছে গেরুয়ার উপরে বিজেপির উপরে বিজেপি কখনোই অশান্ত পরিবেশ চায় না বিজেপি চায় ভারত এবং বাংলাদেশ আমরা একসঙ্গে শান্তিপ্রিয়ভাবে বসবাস করব হিন্দু মুসলমান পাশাপাশি থাকব কিন্তু ওপার বাংলায় যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এবং চিন্ময় প্রভুকে উকিল পর্যন্ত দিচ্ছে না আমরা এটা কিন্তু মুখুজে সহ্য করবো না আপনারা নিশ্চয়ই রেখেছেন যদিও আমি উড়িষ্যাতে ছিলাম বঙ্গা বর্ডারে আমাদের বিরাট একটা মিছিল হয়েছে সভা হয়েছে পরপর পরপর হবে আমরা বার্তা দিচ্ছি শুধু বার্তা নয় এরপরে যেটা করলে এটা ঠান্ডা হয় আমরা সেটা করতে বাধ্য হব এইটুকি আপনাদের কাছে আমার বলার